العود دندن دن لي والطبل طب طب لي.
চাচা দাঁড়ান, আপনার কাছে আসলাম একটা নালিশ লিয়ে।
কি নালিশ বাজান?
আমার গরু আরেকটা গরু রে ফারাইয়া মাইরা লাইছে। ওখানে ইডার একটা হাদিস দেখে আপনি যে বিচার সুন্দর হইবে ওই বিচার একটা কইরা দিন।
তো আয়েন আগে বাতিজা বসি আপনার লগে হাদিসটা এনো পড়তিব। বাতিজা সব হাদিসই তো বললাম, দেখলাম আওয়ানে আওয়ান মারলে কোনো জরিমানা দেওয়া লাগে না, তুমি নিশ্চিন্তা বাইর যেয়ে ঘুমাও যাও।
আলহামদুলিল্লাহ বাঁচলাম। চাচা, পুকুর ফারের লাল গরুটা কি আপনারা ছিল?
হ্যাঁ, এ আমার গুরু মাইরা এ আমার লোক বাটফারি করতে হইছে। আচ্ছা এ শুনে দা বাতিজা, ব ব ব। আরে লাস্টের দুইটা ভাতা তো আমি অনুভব করছি না, লাস্টের দুইটা ভাতা রয়েছে আরো বাহি, তুই ব পরে লই।
পরেন
দম দরং দ্রিম দরং দ্রিং দরং দরং। এ ভাইসি ভাইসি, একজনের গুরু মাইরা আরেকজনের নাম, গুরুয়ে গরু মারলে দিতে হয় তার দাম। এই বাতিজা, তোর গুরু আমার গুরু মারছে, তুই অন গুরুর দাম দিতে দিব, তুই গুরুর দাম দে, গুরুর দাম দে। এই বাতিজা, তুই গুরুর দাম দে, গুরুর দাম দে, আগে গুরুর দাম দে।
হরো মিয়া ছাড়েন, আপনি অক্ষণের মধ্যে অক্ষণ হাদিস বানাই লইছেন, আপনার লগে কোনো কথা নাই।